ধরেন আপনার বাড়ির পাশের কোনো লোক আদালত প্রাঙ্গণে কোনো একটা সরকারি চাকরি করে, নচেত কোনো উকিলের সাথে আছে মোহরার হিসেবে, সে যদি আপনাকে হঠাৎ কোনো একটা মামলায় সাক্ষী বানায় তখন কি করবেন? নচেত কোনো একটা মামলায় আপনাকে একটা আসামি করে দেয়, তখন আপনি তাৎক্ষণিক কী করবেন? এই মতো অবস্থা আমরা দেখি অনেকে আছেন খুব বিপদগ্রস্ত বা চিন্তিত, খুব পেরেশান, কী করবেন না করবেন হয়তো ভাবতেছেন। তো আজকে আমি এটা সমাধান হিসেবে আপনাদেরকে একটা টোটকা একটা দিব, যার মাধ্যমে আপনি তাৎক্ষণিক এই বিপদ থেকে বেঁচে যাবেন। আপনি প্রথমত একটা স্টেপ হচ্ছে, যদি কোনো মামলায় আপনাকে সাক্ষী বানায়, তা এমন অবস্থায় যদি আপনি মামলা সম্বন্ধে অবগত বা আপনাকে যে সাক্ষী বানাইছে এটা জানার পরেও যদি আপনি আদালতে গিয়ে সাক্ষী না দেন, আপনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট হয়ে যাবে, আপনাকে যে কোনো সময় পুলিশ ধরে নিয়ে যাবে, বড় ধরনের আর একটা ঝামেলাতে আপনি জড়িয়ে গেলেন এমন। আর যদি এমন হয় যে আপনাকে হয়তো কোনো একটা মামলা জড়িয়ে ফেললো, আপনাকে একটা আসামি করে ফেললো, আপনি যার টোটালি কিছুই জানতেন না, যদি এমন হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? প্রথমত যদি আপনাকে কোনো মামলায় সাক্ষী বানায় তখন আপনি কি করবেন, যে যথাসময়ে ডেটে গিয়ে কোনো একটা উকিলের মাধ্যমে আপনি আদালতে গিয়ে হাজিরা দিবেন এবং এই কথা এইভাবে বলবেন যে অমুক সনের এত নম্বর মামলার, অবশ্যই আপনাকে কোন ম্যাজিস্ট্রেট কোর্ট বা কোন কোর্টে ওই কোর্টটা উল্লেখ করতে হবে এবং মামলা নম্বর দিয়ে বলতে হবে যে অমুক সনের এত নম্বর মামলার ঘটনার সময় বা ঘটনার সম্বন্ধে আমি টোটাল কোনো কিছুই অবগত নয়। এ ধরনের এই মর্মে যদি একটা উকিলের মাধ্যমে সাক্ষ্য দিয়ে থাকেন তাহলে সাথে সাথে জজ আপনাকে উক্ত মামলা থেকে সাক্ষী অব্যাহতি দিবে বা খালাস করে দিবে। আর যদি এমন হয় যে কোনো একটা মামলায় আপনাকে উনি আসামি করে রাখলো, যার ফলশ্রুতিতে আপনি কোনো কিছু করতে পারেন না, এটাতে একটা সমস্যা হয় যে আপনি ডেটে ডেটে গিয়ে হাজিরা দেবেন এবং নিজেকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করবেন, এরকম আপনাকে মামলা গিয়ে হাজিরা দিতে হবে। আর আপনি তার বিরুদ্ধে কি করলেন, কি করবেন যখন আপনি জানতে পারবেন কে আপনাকে এই মামলায় ফাঁসিয়েছে, তখন আপনার দুইটা স্টেপ। প্রথমত আপনি উপযুক্ত একটা প্রমাণ নিতে হবে যে আপনাকে কে এই মামলার আসামি দিছে, যা যার আসলে সম্বন্ধে ঘটনা সম্বন্ধে আপনি নিজে কোনো কিছু অবগত না, আপনি সম্পূর্ণ নির্দোষ। আপনাকে উপযুক্ত প্রমাণটা নিয়ে যিনি আদালত প্রাঙ্গণে বা কোনো উকিলের সাথে আছেন বা কোনো সরকারি পোস্টে আছেন, উনি যদি আপনাকে এই ধরনের বিপদে ফেলছে এই বলে আপনি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো নিতে পারেন, তাহলে তার বিরুদ্ধে আপনি একটা মামলা করলে আদালত থেকে তার বিরুদ্ধে কঠোর একটা শাস্তি হতে পারে বা তাকে অনেক সময় যদি বেসরকারিভাবে হয়ে থাকে তাকে আদালত প্রাঙ্গণ থেকে টোটাল বের করে দিবে। এটা ভালোভাবে জেনে নিন এবং এই ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার মতো এই ধরনের কোনো বিপদে পড়লে আমার এই ভিডিওর মাধ্যমে যেন কেউ কিঞ্চিত পরিমাণ হলে উপকৃত হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।